আসসালামু আলাইকুম, আমি Abdur Razzak. আমি একটা সুসংবাদ দেব। সুসংবাদটা হচ্ছে, জামাত ঘোষণা করেছে তারা যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের বেকার তরুণ তরুণীদের দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেবে সহজ শর্তে, বিনা জামানতে। এবং এই মুহূর্তে এই লোনটা বা এই ঋণটা খুব প্রয়োজন। বাংলাদেশের প্রেক্ষাপটে বেকারত্ব এমনই একটা পর্যায়ে পৌঁছেছে যে এই বেকাররা পরিমাণে এত বেশি হয়ে গেছে যে তারা তাদের ক্ষোভটা আওয়ামী সরকারের উপরে পুরোপুরি ঝেড়ে দিছে। দেখেন, আন্দোলনে যারা আন্দোলন করছে, এই বেকারত্বের কারণেই তাদের ক্ষোভটা বেশি। বেকারত্ব, বেকার ছেলে মেয়েদের পরিমাণ এত বেশি, এত বৈষম্যের শিকার তারা হইছে, তারা না পারছে অর্থের যোগান দিতে, না পারছে কোনো চাকরি করতে, না পারছে কোনো ব্যবসা করতে, পুঁজি নাই, ব্যবসা কিভাবে করবে, না পারছে বিদেশে যেতে, বিদেশে যেতেও টাকা লাগে। এই ক্ষেত্রে যদি সহজ শর্তে লোন বা ঋণ পাওয়া যায় তাহলে বেকার তরুণ তরুণীদের জন্য এটা আশীর্বাদ বলে আমি মনে করি। এই জন্য অন্যান্য দলও কিছু কথা বলবে বা বেশি দেওয়ার কথা বলতে পারে, কিন্তু আসলে সেটা সম্ভব না। যেটা জামাত বলছে এটা সম্ভব। দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ, দশ লাখ পর্যন্ত যার যা প্রয়োজন সহজ শর্তে তারা পাবে, এটাই তারা ঘোষণা দিছে। আমি মনে করি বর্তমান এই অফারটা প্রচণ্ডভাবে দরকার। বেকারত্ব গোছাতে হলে যে পরিমাণ বেকার, এই পরিমাণ চাকরি তো বাংলাদেশে নেই। এমনিতেই পনেরো লক্ষর মতো সরকারি কর্মচারী আছে, বেকারের সংখ্যা অনেক অনেক গুণ। এদের কর্মসংস্থানের প্রয়োজন আছে। সবাই তো আর সরকারি চাকরি পাবেও না, করবেও না। কেউ বিদেশে যাবে, কেউ কেউ ব্যবসা করবে। আর পুঁজি ছাড়া ব্যবসা করা সম্ভব হয় না। দুই একটা যা হয় এগুলো আমরা গল্পের আকারে দেখি, খুবই সমস্যা। এই জন্য বিষয়টা আমাদের সবার বিবেচনায় নেওয়া উচিত এবং গ্রহণ করা উচিত বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম।